My name is Labib Ahmed Zahid, Fort Worth Jamaat.
আমি লবিব আহমদ,
And my question is, from time to time I wonder a lot regarding whether Allah really is.
আমি ফোর্থ জামাত থেকে এসেছি। প্রশ্ন হলো, বিভিন্ন সময় আমার মাথায় এই প্রশ্ন আসে যে আল্লাহ বলতে সত্যিই বাস্তবে কিছু আছেন কিনা।
What steps may I take to see the existence of Allah, the Almighty?
হুজুর, আল্লাহকে দেখার জন্য আমার কি করা উচিত?
You cannot physically see Allah Ta'ala.
হুজুর বলছেন যে দৈহিকভাবে আল্লাহকে আপনি দেখতে পাবেন না, প্রথম কথা।
You know it. You know it.
এটিকে আপনি জানেন?
Allah Ta'ala is Noor.
জি, আমি জানি।
But uh, do you pray five times?
আল্লাহ হলেন আলো বা আল্লাহ হলেন জ্যোতি। তুমি কি দৈনিক পাঁচ বেলার নামাজ পড়ো?
Have you ever experienced uh, acceptance of prayers?
জি, আমি নামাজ পড়ি। তোমার কি দোয়া গৃহীত হওয়ার কোনো অভিজ্ঞতা আছে?
And that is how Allah Ta'ala shows His presence, his existence.
জি, আছে। তো এইভাবেই আল্লাহ তাআলা নিজের উপস্থিতি প্রমাণ করেন, তার অস্তিত্বের প্রমাণ দিয়ে থাকেন।
You pray to Allah Ta'ala and you accepted it.
তুমি আল্লাহর কাছে দোয়া করেছো আর তোমার দোয়া গৃহীত হয়েছে,
And you know whatever you achieved is because of the acceptance of prayer by Allah Ta'ala.
আর আপনি জানেন যে আপনি যাই অর্জন করেছেন দোয়া গৃহীত হওয়ার কল্যাণেই অর্জন করেছেন।
And sometime when you are praying and you are in sajda position, then you, you cry, you cry hard, you feel some satisfaction in your heart.
অনেক সময় আপনি যখন দোয়া করেন, আপনি যখন সেজদায় থাকেন, আপনি খোদা তাআলার দরবারে কাঁদেন এবং
You feel that now my prayer has been accepted.
অশ্রু বিসর্জন দেন, আপনি তখন হৃদয়ে এক ধরনের প্রশান্তি বোধ করেন।
Oh, Allah Ta'ala will do it for me.
আপনার বিশ্বাস জন্মে যে আপনার দোয়া গৃহীত হয়েছে, খোদা আমার কল্যাণ করবেন।
That is also
এটিও আল্লাহর অস্তিত্বের আরেকটি প্রমাণ।
the existence of So, their Ahmadis always have their experience.
আহমদীদের সবসময় এমন অভিজ্ঞতা হয়, তা আহমদীদের এমন অভিজ্ঞতা রয়েছে আল্লাহ তাআলার ফজলে।
So, have you ever experienced any acceptance of your prayer?
Yeah.
তোমার দোয়া গৃহীত হওয়ার কোনো অভিজ্ঞতা আছে কিনা? প্রশ্নকারী বলল যে আছে। হুজুর বলছেন, তাহলে তুমি এই প্রশ্ন করছো কেন? আল্লাহ তাআলা নিজেই তোমাকে দেখিয়েছেন।
This is how Allah Ta'ala shows His faces, faces. Uh,
এভাবে আল্লাহ তাআলা তার পবিত্র চেহারা দেখিয়ে থাকেন মানুষকে।
Yeah.
okay. So if you have some other question, just
যদি তোমার অন্য কোনো প্রশ্ন থাকে তা তুমি
ask what you want, actually want.
এ সম্পর্কে জিজ্ঞেস করতে পারো।
I mean,
আসলে তুমি যা কি জানতে চাও?
like, pray to God and say, wishing for stuff.
প্রশ্ন হলো, অনেক সময় আল্লাহর কাছে যখন কিছু কোনো কিছুর জন্য দোয়া করি সেটি পূর্ণ হয় না, বা যে বিষয়ে দোয়া করা হচ্ছে
Don't come true.
তা হস্তগত হয় না, তা লাভ হয় না।
So it's not necessary that Allah all of your prayers.
হুজুর বলছেন যে সবসময় আল্লাহ তোমার সব দোয়া গ্রহণ করবেন এটি আবশ্যক নয়, তিনি হলেন Malik, তিনি কিছু দোয়া গ্রহণ করবেন, আর অনেক সময় কিছু দোয়া যা তুমি করো তা তোমার জন্য কল্যাণকর নয়, কিন্তু তুমি যদি কাকুতি মিনতির সাথে দোয়া করো আল্লাহ তাআলা তোমার দোয়া বৃথা যেতে দেবেন না,
He's Malik. He says He will accept some of your prayers, and sometimes some of your prayers are not good for you. But Allah Ta'ala, if you are praying fervently, then Allah Ta'ala will not waste. Right? That will be in your credit account. So whenever you need something, Allah Ta'ala give it to you.
তা আল্লাহ তাআলা তোমার জন্য সঞ্চিত রাখবেন। যখন তোমার কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহ তাআলা তা থেকে তোমাকে ফেরত দেবেন।
Credit back Right?
Yeah.
Okay?
Okay. Yeah.
So.